হরে কৃষ্ণা বন্ধুরা, আপনাদের যতই কষ্ট হোক না কেন রামনবমীর দিন এই একটি খাবার আপনারা কখনোই ভুল করে খাবেন না, তাহলে জীবনে নেমে আসতে পারেন চরম বিপত্তি, অশান্তি, কলহ, রোগ, জ্বালা যন্ত্রণা দেখা দিতে পারে আপনার পরিবারে। ভগবান শ্রীরাম তথা ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রামনবমী, আর ভগবান শ্রীরামের আবির্ভাব তিথিকেই রামনবমী বলা হয়, উদযাপন করা হয়। ভগবান রাম হলেন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার। আর চৈত্র মাসে নবমী তিথিতে এই রামনবমী উৎসব পালন করা হয়। আর এই দিনটি ভগবান শ্রীরামের জন্ম হিসেবে পালন করা হয়। এই দিনে ভগবান শ্রীরামের বিশেষ পূজা অর্চনা করা হয়। এই দিনটি সমস্ত হিন্দু সনাতনী ধর্মেদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীরাম হলেন কালপুরুষ, তিনি হলেন ন্যায়ের এই পরায়ণের রাজা। তাই এই দিনে ব্রত বা উপবাস রেখে ভক্তি ভরে শ্রীরামের পূজা অর্চনা করলে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায় এবং সুখ, শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি হয়। আর রামনবমী ব্রত পালন করলে সমস্ত পাপ নষ্ট হয় এবং জন্ম মৃত্যু চক্র থেকেও মানুষ চিরতরে মুক্তি লাভ করে। তাই রামনবমী তিথিতে আমাদের সকলকে অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে পালন করা উচিত। রামনবমীর ব্রত ও নিয়ম পালনের সাথে খাদ্য খাওয়ারও রয়েছে বিশেষ বিশেষ ভূমিকা। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে জানাবো যে রামনবমী কবে এবং আর পড়েছে ঘরোয়া পদ্ধতিতে এবং ব্রত পালনের নিয়ম এবং এই দিনে ভুলেও গ্রহণ করবেন না এই 5টি খাবার। বন্ধুরা, এই দিনে ভগবান শ্রীরামের কৃপা এবং আশীর্বাদ পেতে কাজ করবেন এবং কী কী কাজ করবেন না এই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
আমরা প্রথমেই জেনে নেব যে নবমী কবে পড়েছে, পূর্ণাঙ্গ ও সময়সূচি, এই দিনে পুজোর শুভ সময় এখন থাকবে এবং রামনবমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। বছর অর্থাৎ 2025 সালে রামনবমী পড়েছে ইংরেজি 6 এপ্রিল 2025 এবং এপ্রিল 6 এপ্রিল এবং বাংলার 23শে চৈত্র রবিবারের দিন। রামনবমী তিথি শুরু হবে ইংরেজি 5ই এপ্রিল 2025 এবং বাংলার 23শে চৈত্র রবিবারের দিন 12টা বেজে 30 মিনিট থেকে এবং নবমী তিথি সমাপ্ত হবে 6 এপ্রিল এবং 2025 বাংলার 23শে চৈত্র রবিবার রাত 11টা বেজে 30 মিনিটে। আর রামনবমী শুভ সময় রয়েছে রবিবার সকাল 10টা 37 মিনিট থেকে দুপুর 12টা বেজে 42 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পুজোটি কমপ্লিট করে নেবেন। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই ঘরোয়া পদ্ধতিতে রামনবমীর পুজোর বিধি ও ব্রত পালনের নিয়ম। রামনবমীর দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পরে স্নান সেরে যদি আপনাদের পক্ষে সম্ভব হয় গঙ্গা স্নান করবেন অথবা কোনো পবিত্র নদীতে স্নান করবেন। সম্ভব না হলে আপনারা বাড়িতে স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করে নেবেন। তারপর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা অবশ্যই সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করার নিয়ম হলো, এক ঘটি জলে একটি লাল ফুল দেবেন, একটুখানি সিঁদুর আর একটুখানি শুদ্ধ হলুদ দেবেন। আপনারা এই জলটি সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। আপনারা ঘরের আসনে পুজো করে নেবেন। যদি রাম সীতা বা রাম লক্ষ্মণ সীতার সহ আপনার বাড়িতে কোনো চিত্রপট থাকে তাতে আপনারা পুজো করে নেবেন। হলুদ রঙের বস্ত্র বা আসন পেতে নেবেন, চিত্রপটটি বসাবেন এবং একটি পরিষ্কার কাপড়ে গঙ্গা জল দিয়ে ফটোটি সুন্দর করে মুছে নেবেন। এবং আপনার বাড়িতে যদি কোনো রাম সীতার পিতলের মূর্তি থেকে থাকে, আপনি পঞ্চামৃত বানিয়ে স্নান এবং অভিষেক করিয়ে নিতে পারেন। এরপর ধূপ দীপ জ্বালিয়ে দেবেন, চন্দন এবং ফুল তুলসী পাতা নিবেদন করবেন। এই দিনে যদি সম্ভব হয় আপনারা একটি পদ্ম ফুল নিবেদন করতে পারেন অথবা হলুদ গাঁদা ফুল আপনারা অবশ্যই নিবেদন করবেন। তুলসী পাতায় চন্দন সহ আপনারা রামের চরণে নিবেদন করবেন। সাধ্যমতো ফল, মিষ্টি, মিষ্টান্ন, নৈবেদ্য সাজিয়ে দেবেন। ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। সহযোগে আরতি করে নেবেন। রামচরিত মানস এবং হনুমান চালিসা শ্রবণ করতে পারেন। মনে রাখবেন, রামনবমীর শুভ সময় তা রয়েছে সকাল 8টা থেকে 12টা 44 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম দুপুর 12টার সময় ছিল, তাই সকল মন্দির ও উৎসব অঙ্গনের দিন দুপুর 12টার সময় হবে। তাই আপনারা ভক্তিসহ মনোযোগ সহকারে দিনে ভগবান শ্রী রামচন্দ্রের পূজা অর্চনা করবেন। প্রায় হিন্দু ধর্মের প্রত্যেকটি পূর্ণ এবং তিথিতে বিশেষ বিধিনীতি রয়েছে, আমাদের সকলকেই মেনে চলা উচিত। কিন্তু তা অনেকে মানতে চান না, বিশ্বাসই করে না। ফলে তাদের জীবন ও সংসারে দেখা দেয় নানা বিপত্তি, তাদের নানা রকমের সমস্যা। তাই এই বিধিনিষেধগুলো মেনে চলা অত্যন্ত জরুরি। বন্ধুরা, চলুন এবার আমরা জেনে নিই এই পবিত্র রামনবমীর দিনে আর কী কী খাবার একদমই গ্রহণ করতে নেই। বন্ধুরা, সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ জাতীয়, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ জাতীয় খাবার এদিনে ভুলেও গ্রহণ করবেন না।
তাহলে কিন্তু পরিবারে চরম বিপত্তি নেমে আসতে পারে। সীতা, হনুমান সহ সকল দেবদেবী আপনার ওপর রুষ্ট হতে পারেন এবং আপনি এই সকল দেবদেবীর কৃপা ও দৃষ্টি থেকে বঞ্চিত হতে পারেন। তাই আপনারা ভুলেও এই দিনে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। আপনারা যে দ্বিতীয় খাবারটি ভুলেও গ্রহণ করবেন না, ভুলেও আপনারা মাশরুম বা ছত্রাক ভুলেও গ্রহণ করবে না। ছত্রাক জাতীয় খেলে নানা ধরনের বাস্তুদোষ দেখা দেয়। এর ফলে আপনারা জীবন এবং নানা রকমের সমস্যার সম্মুখীন হতে পারেন। এই দিনে ভুলেও আপনারা কখনো মাশরুমের তৈরি কোনো খাবার খাবেন না। আর তৃতীয় খাবারটি হলো, যেই খাবারটি আপনারা ভুলেও খাবেন না, সেটি হলো পোড়া জাতীয় খাবার। বেগুন পোড়া, টমেটোর পোড়া, লঙ্কা পোড়া ইত্যাদি নানা ধরনের জাতীয় পোড়া জিনিস খাবেন না। দিনে ভুলেও এই খাবারগুলি খাবেন না, কারণ এই দিনে মানা হয়েছে যে পোড়া জাতীয় খাবার খেলে বাড়িতে নেগেটিভ শক্তির আবির্ভূত হয়। এর ফলে সংসারে অভাব, অনটন, দারিদ্রতা সব কিছু কলহ দেখা দেয়। এতে আপনারা নানা প্রকারের রোগ, জ্বালা যন্ত্রণার শিকার হতে পারেন। আর চতুর্থ খাবারটি হলো, যে খাবার যে আপনারা ভুলেও গ্রহণ করবেন না, সেটি হলো তেতো জাতীয় খাবার। যেমন হচ্ছে উচ্ছে, করলা, নিম পাতা এগুলো ইত্যাদি। বন্ধুরা, এই দিনে ভুলেও এই খাবার গ্রহণ করবেন না। করলা এবং উচ্ছে, নিম পাতা যেহেতু তিতো জাতীয় জিনিস, তাই ব্রত বা উপবাসের দিন তেতো জাতীয় খাবার খাওয়া গ্রহণ করা উচিত নয়। তাছাড়া এই আমরা ব্রত বা উপবাস রাখি তখন মন ও এবং আত্মাকে পবিত্র রাখতে হয়। সময় তেতো জাতীয় কোনো খাবার খাওয়া উচিত নয়। বন্ধুরা, ব্রত বা উপবাসের দিন এই ধরনের খাবার খাওয়া থেকে বিরত থাকুন। বন্ধুরা, পঞ্চম যেই জিনিসটি হলো তা হলো তামাক বা মাদক জাতীয় খাবার। তামাক বা মাদক জাতীয় খাবারে কোনো প্রকার খাদ্যগুণ থাকে না। এটি শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। রামনবমীর দিনে তামাক বা মদ্য জাতীয় কোনো খাবার খাবেন না।
এই রামনবমীর দিনটি হলো একটি পবিত্র দিন, তাই কারোর সাথে ঝামেলা, অশান্তি মারি করবেন না এবং কি কাউকে গালিগালাজও করবেন না। এই দিন যতটা পারবেন দান ধ্যান করবেন। নবমীর দিন যদি কোনো বাড়ির আশেপাশে কোনো পশু পাখি আসে, তাহলে তাকে বাড়ির খাবার খাওয়াবেন। পাখিরা যদি আসে পাখিদেরকে দানা খাবেন। কোনো গোমাতা যদি আসে গোমাতাকে সবুজ ঘাস খাওয়াবেন। যদি আপনার বাড়িতে কোনো ভিক্ষুক বা কোনো দরিদ্র মানুষ আসে, তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী তাকে কিছু না কিছু দান করবেন। আপনারা এই দিন যতটা পুণ্য অর্জন করবেন তা অক্ষয় হয়ে থাকবে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন আর আপনাদের প্রিয় মানুষদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন। এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, এতে আপনাদেরই মঙ্গল হবে।